আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই ও বোনেরা আজকে আমাদের ইসলামিক শিক্ষা নিয়ে ভিডিওতে উপস্থিত হয়েছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা ওযুর মুস্তাহাব কয়টি এবং কি কি শিখব। ওযুর মুস্তাহাব শেখা অত্যন্ত জরুরি, এটাও একটি উজুর অঙ্গ। কারণ উজু যখন আমরা করব, ওযুর মুস্তাহাব সুন্নাত ফরজের সাথে উজু করা উত্তম। এবং উজুর পরিপূর্ণতা পেতে হলে আমাদের এই তিনটি বিষয়, চারটি বিষয় অত্যন্ত গুরুত্ব সহকারে জানা বা শিক্ষা গ্রহণ করা অত্যন্ত জরুরি। এক নম্বর হলো উজুর ফরজ, দুই নম্বর হলো উজুর ওয়াজিব, তিন নম্বর হলো উজুর ফরজ সুন্নাত, চার নম্বর হলো ojur mustahab। এই চারটি বিষয় জানা অত্যন্ত জরুরি। আমরা যখন এই চারটি বিষয় জানবো এবং এই চারটি বিষয়ের উপরে খেয়াল রেখে উজু করব, তখন আমাদের উজু সুন্দরভাবে পরিপূর্ণতার সাথে উজু কমপ্লিট হবে। এই জন্য সর্বদা আমরা উজুর মুস্তাহাবের সাথে, সুন্নাতের সাথে, ফরজের সাথে এবং ওয়াজিবের সাথে উজু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য উজুর মধ্যে কোনো ভুল না হয়। চলুন কথা না বাড়িয়ে আমরা ওযুর মুস্তাহাব শিখি। ওযুর মুস্তাহাব মোট 7টি। এক নম্বর হলো উঁচু জায়গায় বসিয়া উজু করা, দুই নম্বর হলো কেবলার দিকে ফিরিয়া উজু করা, তিন নম্বর হলো উজুর মধ্যে কারোর সাহায্য না লওয়া, চার নম্বর হলো প্রত্যেক অঙ্গ মলিয়া মলিয়া ধোয়া, পাঁচ নম্বর হলো গর্দান মাসেহ করা, ছয় নম্বর হলো ওয়াক্ত আসার পূর্বে উজু করা, সাত নম্বর হলো শেষ যে বিষয়টি হলো উজুর শেষে যে পানিটুকু থাকবে সেই পানি থেকেও কিছু অংশ পানি বা অবশিষ্ট পানি থেকে কিছু অংশ পানি পান করা। এই সাতটি বিষয় হলো উজুর ফরজ। আমরা উজু করার সময় এই সাতটি বিষয় খেয়াল রেখে মুস্তাহাবের সাথে উজু করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন এবং ইসলাম শিক্ষা ভিডিওর অন্য মুসলমান ভাইদের কাছে শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।